বগড়া থেকে জালসুখা থেকে পায়ে হেঁটে নাংলু চলে যাব এটাই ছিল আমার কাছে স্বাভাবিক ব্যাপার পায়ে হেঁটে চলে যাবো আরও কত কোন কোন পথ সারা বগড়ার প্রত্যেকটা গ্রামে প্রায় গ্রামে আমার ঘোরা আছে জানা আছে বগড়ার প্রতিটা পরিবারের সাথে আমি মিশে আছি বগড়া জেলাতে আমার বক্তব্যের সূচনা যারা সূচনায় ছিলেন তারা আজও অনেকে আছেন সূচনায় থাকার একজন চলে গেছেন দুনিয়া থেকে সেটা হচ্ছে ব্রিকুষ্টের আনসার মাস্টার আনসার মাস্টারের জন্য দোয়া করি আল্লাহ তার কবরকে প্রশস্ত করুক কবরকে আলোকিত করুক আল্লাহ তাকে মাফ করুক আপনার নাংলুর ওবায়দুর মাস্টারও যারা খুব সাথে থাকতেন তার মধ্যেকার আর আপনার এই বাগবাড়ি নসিপুরের গোলাম রব্বানির কয়েক ভাই তো আছেই তারা তো সব সময় থাকতেন আর আরও আপনার গাবতুলির অনেকেই বগুড়ার প্রত্যেকটা গ্রামের সাথে আমি খুব মিশে আছি সেই ভালোবাসায় এসেছেন তাই আমাকে দেখতে পান আর না পান যে যেখানে আছেন দিনী ভাই বোন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন এক খেলে আমি আপনাদের কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনাকে আমি এতক্ষণ যা বলছিলাম সে অংশ থেকে কিছু বলছি নারীদের মর্যাদা আল্লাহ দিয়েছেন এই মর্যাদা নারীকে রক্ষা করতে হবে আল্লাহ বলেন তালা ওয়েদা আল্লাহ তালা বলেন অলা তাবার তাবার তুলুলা। হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে চলতো সেইভাবে তোমরা চলো না যতদিন পর্যন্ত নারী আল্লাহর এই আয়াতের মর্যাদাকে রক্ষা না করবে ততদিন পর্যন্ত নারী তার মর্যাদাকে ফিরিয়ে পেতে পারে না মহান আল্লাহ বলেন ইয়াই ওহান নবী হে নবী আপনি বলুন আপনার মেয়েদেরকে আপনার স্ত্রীদেরকে যখন তারা বাড়ি থেকে বের হবে তখন তারা মুখে কাপড় দিয়ে বের হবে বোরখা পরে চাদর গায়ে দিয়ে বের হবে তারা যদি এইভাবে বের হয় তাহলেই তারা তাদের মর্যাদাকে রক্ষা করতে পারবে সম্মানিত দিনী ভাই বোন সাথে সাথে আরও দু একটি হাদিস মহিলাদের মর্যাদা আল্লাহর নবী এত বেশি উল্লেখ করেছেন যা ভাবা যায় না তার একটি মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে তাদের জন্য জান্নাতের সব দরজা খোলা মহিলারা যদি চারটি কাজ করতে পারে তাহলে তাদের জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ অক্টো সলা তাদায় করবে দুই রামজান মাসের শ্যাম পালন করবে তিন স্বামীকে মেনে চলবে চার জেনায় লিপ্ত হবে না যদি এই চারটি কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা সাথে সাথে আর উল্লেখ্য যে কোনো মেয়ের যদি জেনা হয়েই যায় তাহলে তাহলে সে যদি তোবা করে তাহলে অতীতে যত পাপ করেছে সব পাপকে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবে সম্মানিত দিনী ভাই বোন আপনাদের জন্য জরুরি সুসংবাদ যে আপনারা যদি অজু করার পরে আসহদ আল্লাহ লাহ্লাহ ও আশ্না মুহম্মদ রসোল্লাহ বা আসহদ আল্লাহ লাহু ও সদ মো আনসল্লাহ এ দু বলতে পারেন তাহলে জান্নাতের আটটি দরজা খোলা শুধু যে নারীদের জন্য এই বিশেষ মর্যাদা তা নয় আপনাদের জন্য বিশেষ মর্যাদা রয়েছে মর্মে নারীদের মর্যাদা অধিকার নিয়ে সংক্ষিপ্ত বিবরণের এই পর্যায়ে এসে বলছি সম্মানিত দিনী ভাই বোন আপনারা এই নিমগাছি মাদ্রাসাকে মূল্যায়ন করবেন যার যতটুকু সম্ভব আপনারা যাওয়ার সময় দান করে যাবেন কম হলেও বেশি হলেও মধ্যে যেই কথাটা রেখেছি সেই কথাটা ছেড়ে যাবেন না আর বইগুলি সব স্টেজে আছে মিন্নাতুল বাড়ি আছে তৌজিহুল কোরআন আছে আপনার আদর্শ নারী আদর্শ পরিবার কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান সব বইগুলি স্টেজে আছে আপনারা যার যতটুকু সম্ভব এখানে দান করে যাবেন আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আর বইগুলি সবাই স্টেজ থেকে নিয়ে যাবেন একটা জিজ্ঞাসা মেয়েদেরকে জমি ভাগ করে দেওয়ার সময় বাড়ির অংশ ধানি জমির অংশ আলাদা আলাদা জায়গায় দিতে হবে নাকি সব জমি ধানি জমি দিলেও চলবে আপোষে মিলে দেওয়া ভালো ভিটে বাড়িতে তারা থাকবে না মর্মে ধানি জমি আপোষ করে দেওয়াই ভালো হবে ভিটে বাড়ি দেওয়ার চেয়ে ধানি জমি আপোষ করে দেওয়াই ভালো কেউ প্রতিষ্ঠানকে ভুলে যাবেন না কৃপণতা যেন আপনাকে না ধরে দুশো টাকা পাঁচশো টাকা পঞ্চাশ টাকা নিয়ে চলে গেলে রাস্তায় শেষ হয়ে যাবে যাওয়ার সময় বেসরকারি কমই মাদ্রাসা দিয়ে যাবেন আর এই বইগুলি সংগ্রহ করবেন ডান দিকে আছে যারা সব বই সংগ্রহ করবেন তারা একটু পরে আসবেন হজুর আজকে আমার জন্মদিন আমি আজকে কি কি করতে পারবো তুমি যা কিছু করবে সেটাই সেরেক হবে জন্মদিনের কোনো দাম নেই দিনের কোনো দাম নেই বিবাহের সময় বর এবং বউয়ের পোশাক কেমন হবে শালীন পোশাক হবে সুন্দর ভালো মানের তা মাথার মোকট চলবে না ওটাই হিন্দুদের নীতি স্কুল বা কলেজের ক্রিয়া ক্রীড়া প্রতিযোগিতায় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাবে কি বেহাই দেয়ারা পরিপূর্ণ আছে না যাওয়াই ভালো একজন মা তার স্বভাবগত কারণে তার ছেলে মেয়েদেরকে অভিশাপ দেয় অভিশাপ দেওয়া যায় নয় যতবার মা কথা বলবে ততবার ফেরেশতা আমিন বলবেন যার কারণে মায়ের উচিত মেয়ের ব্যাপারে ভালো কথা বলা মন্দ কথা না বলা আমি জেনারেল লাইনের দ্বাদশ শ্রেণীর ছাত্র আমি উর্দু ও ইংরেজি পারি এবং আরবি ভাষা শিখছি আমি কি আপনাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে পড়ার যোগ্য পাব সুযোগ পাব যাও সামনের শুক্রবারে ভর্তির তারিখ জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার রাজশাহীর ভর্তির তারিখ সামনের শুক্রবার জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা ভর্তির তারিখ সামনের শুক্রবার পহিলা জানুয়ারি ব্যায়ামের মাধ্যমে শরীরকে পেশিবহল শরীরে রূপান্তর করার অনুমতি কী শরীর ভালো রাখার চেষ্টা করো সমস্যা নেই কোনো ব্যক্তি মারা যাবার তিন দিন পর সেই ব্যক্তির বাড়িতে ধোয়া পাগলা করা হয় অর্থাৎ কাপড় চোপড়ো খার সহ বাড়িটি পরিষ্কার করা হয় তিন দিন পরে করতে হবে এটা হারাম সেরেক কোনো এক সময় করতে হবে সেটা ভালো মৃত ব্যক্তিকে কবরস্থ করার আগে খাবার খাওয়া যাবে কি না যাবে আমি বিজ্ঞান বিভাগের একজন ছাত্র আমি জীববিজ্ঞান বইয়ে পুরুষ লিঙ্গ ও স্ত্রীলিঙ্গের যাবতীয় বিষয়বস্তু অধ্যয়ন করছি পরীক্ষায় পাশ করার জন্য এ সম্পর্কে কি বলবেন ছেড়ে দাও সোরা বাকার আয়ের তিরিশ নম্বর আয়াত আমি বুঝতে পারিনি সময়ে বুঝে নিও জামাতে শেষের রাকাত পেয়েছি এটা যদি আমার প্রথম রাকাত হয় তাহলে দ্বিতীয় রাকাতে আমি বৈঠক করব কিনা না হ্যাঁ করবা দ্বিতীয় রাকাতে তুমি বৈঠক করবা তাতে তুমি সোরা ফাতে অন্য একটা সুরা পড়বা পরের দুই রেখাতে শুধু সুরা ফাতেহা আব্দুর রাজাক সাহেব আপনি বলেছিলেন সুর দিয়ে ওয়াজ করা যাবে না কিন্তু জনৈক আহলে হাদিসের বক্তা সুর দিয়ে ওয়াজ করেন আমার কিছু করণীয় নেই কঠোরভাবে আল্লাহ রসুল বক্তব্য করতে বলেছেন এ যা খাতাবা যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন অহামারা তায় না তার দুই চোখ লাল হয়ে যেত অস্তা দাগা যাবহু তার রাগ বেড়ে যেত অল আসওতহু কণ্ঠ তার উঁচু হয়ে যেত কান নহ মনুজেরো যাইস যেন তিনি দলকে ধমক দেখাচ্ছেন এটা হলো বক্তব্যের সন্ন্যাক সেখানে কণ্ঠ সুরের কোনো বালাই নেই কণ্ঠসুর ত্যাগ করতে হবে কণ্ঠসুর জায়জ নয় এটাই চূড়ান্ত মৃত ব্যক্তির জানাজার নামাজ নীরবে পড়া যাবে কি না নীরবে পড়া যায় নীরবে উত্তম এ কথা হাদিসের ভিত্তিতে বিদ্যাঙ্গণ বলেন তবে সরবে পড়াও যায় ওই হাদিসের ভিত্তি যে হাদিসে পিছন থেকে সাহাবি বললেন আল্লাহ রসুল যেভাবে দোয়া পড়লেন তাতে আমি যদি এই মৃত ব্যক্তি হতাম তাহলে খুব ভালো হতো তবে নীরবে পড়ার ভাগ বেশি হস্ত করার পর যে নাপাক বস্তু বের হয় তা আমাদের শরীরের কোনো স্থানে লাগলে তা ধুয়ে ফেললে নামাজ হবে কি হবে গোসল ফরজ একই ব্যাপার এই নোংরা ন্যাককরজনক পাপ কাজ ত্যাগ করতে হবে তা কাবিরা গুণা হারাম মহাপাপ ইজতেমাতে যাওয়া যাবে কি ইজতেমা যদি বিদাত হয় শির হয় তাহলে যেতে হবে না আর যদি কোরআন হাদিসের সহি বিবরণ হয় তাহলে যেতে হবে মহানবী সাল্লাম বাড়ির রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন তার প্রমাণ আছে কি বারুই রবিউল আউয়াল নয় তো সেটা হলো রবিউল মাসের আট তারিখ রাহিকুল মাখতুমে দেখেন বিস্তারিত দেওয়া আছে রাহিকুল মাহতুম জেরা মসজিদ কাকে বলে জেরার মসজিদ কাকে বলে কি করে আপোষে দ্বন্দ্ব গণ্ডগোল সৃষ্টি করার জন্য কলাকৌশল কৌশল আঁটার জন্য যে মসজিদ তৈরি করা হয় তাকে মসজিদে জেরার বলে কেউ যদি আরবি পড়তে না পারে তবে সে কি কবরের আজাব থেকে মুক্তির জন্য সুরা মুলকের বাংলায় উচ্চারণ করতে পারবে জি না বাংলায় উচ্চারণ ভালো হবে না পনেরো দিনের মধ্যে এক মাসের মধ্যে হাফেজ রেখে কোরআন পড়া শিখতে হবে ছেঁচড়া মেচড়া করে হলেও কোনোরকম করে হলেও পড়া শিখতে হবে শেখ আপনি দুই হাজার এগারো দুই হাজার বারো সালের দিকে ঢাকা বংশালে যেভাবে বক্তব্য দিয়েছিলেন সেভাবে আর এক আর একবার বক্তব্য শোনাবেন ও আচ্ছা আচ্ছা তোমার তো অনেক বড় সাদ যাক্লা খের বারাকাল্লাহ কেন জানি আমাকে আর তেমন লাগে না আপনাকে কেন আহলে হাদিস সংগঠন থেকে বের করে দেওয়া হয়েছে আমি পূর্ণ জানি না তবে দু একটা কারণ আমার জানা আছে তার একটা কারণ হল আমি প্রতিষ্ঠান গড়েছি ঢাকা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ওখানে থাকি টাকা ওখানে আদায় করি এ একটা কারণ আছে আর আর কারণ দিয়েছে যে আমি ক্লাস করি না বক্তব্য দিয়ে বাড়াই আবার সেই বছর তিরিশ দিন ডিসেম্বরে ক্লাস হয় না এই জন্য আমি ইন্ডিয়াই ছিলাম ক্লাসের বিরতি তো চৌত্রিশ দিন অনুপস্থিত দেখানো হয়েছিল তার তিরিশ দিন ক্লাস বিরতি ছিল তাই ইন্ডিয়াই ছিলাম সেটাকে ক্লাসের অনুপস্থিত দেখানো হয়েছে আমার বলা আছে অন্যায়ের বিচার দুইবার হবে। হবেই হবে আজ হোক আর কাল হোক কসর সালাত সম্বন্ধে বিস্তারিত বলুন বাড়ি থেকে বের হবে সফরে দূরে যখন বাড়ি থেকে বের হলো তখনই কসর করতে পাবে বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে হোক এক কিলোমিটার দূরে হোক তবে সফরটা যদি সফর না হয় বগুড়া শহরে গেছে তাহলে সে বগুড়াতে গিয়ে কসর করতে পাবে না তবে যদি ঢাকা যায় তখনই বুঝবে যে আমি কসরে যাচ্ছি সফরে যাচ্ছি ব্যাগ ট্যাগ নিবে কাপড় চুপড় নেবে তখনও নিমগাছি দিকে বের হয়ে যদি সলাতের টাইম হয়ে যায় বাগবাড়ি বাগবাজ বাগবাড়িতে সেখানেও কসর পড়তে পারে কেননা সফরে বের হয়েছে সফরের সময় দূরত্বের সময় এ নাই হিসাব নেই সফরের হিসাব সফরে বের হলেই কসর করবে দূরত্ব নয় বিড়ি সিগারেট মিলে বিড়ি সিগারেট খেলে নাকি চল্লিশ দিন পর্যন্ত কোনো এবাদত কবুল হয় না জি এ কথাই ঠিক রাসুলসলাই সাল্লাম বলেছেন মানসারেবাল খামরা লামতুক পাল্লহ সলাতন আর বাইনা লাইলা কে যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন তার এবাদাত কবুল হয় না সলাত কবুল হয় না বিড়ি তামাক জর্দা সিগারেট নেশাদার দ্রব্য তুমি যদি মনে করো যে নয় তাহলে মনে রেখো একটা কথা আল্লাহর নবী বলেছেন মাস কারা রহু ফা লোহ হারাম যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম এখন যারা জর্দা খায় না তাদেরকে এক বৈঠকে বসে আড়াইশো জর্দা খাওয়াই দাও তারপরে দেখো কি হয় নাহলে এক কেজি খাওয়াও দেখো কি হয় বেশির তো পরিমাণ নবী উল্লেখ করেননি অতএব যারা বলেছেন মাকরু তারাকেও ফিরে আসতে হবে যারা বলেছেন না খাওয়াই ভালো তাদেরকেও ফিরে আসতে হবে যারা বলেছে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না যারা জান্নাত পাবে না তার এক শ্রেণীর মানুষ যারা নেশাদার দ্রব্য পান করে অতএব বিড়ি তামাক জর্দা সিগারেটগুলো নেশাদার দ্রব্য যে কোনো মূল্যে তা পরিহার করতে হবে এটাই চূড়ান্ত এ ব্যাপারে কোথাও পরামর্শ কোথাও আপোষ করার কোনো সুযোগ নেই কোন মুসলমান নাকি অন্য কোন মুসলমানের সাথে তিন দিনের বেশি কথা না বললে থাকতে পারে না তাহলে আসাদুল্লাল গালেবের সাথে আপনার কি হয়েছে সাক্ষাৎ হয় কথা হয় সাক্ষাৎ হলেই কথা হয় কথাতে কোনো বাধা নেই তুমি দূর থেকে এত দূরে চলে গেছো কেন তা আমার জানা নাই তোমার ভেতরে মনে হয় সবসময় খারাপ বিরাজ করে তুমি তোমার খারাপ থেকে ফিরে আসো ডক্টর আসাদুল্লাল গালেব একজন উচ্চশিক্ষিত জ্ঞানীগুণী মানুষ তাকে সম্মান করে কথা বলাই উচিত জাতির সবার মেয়ে সন্তান হলে কি গরু দিয়ে আঁকিকা করা যাবে জি না ছেলে হোক মেয়ে হোক গরু দিয়ে আঁকিকা করা যাবে না ছাগল ছাগি ভেড়া ভেঁড়ি ধুম্বাধুম্বি এগুলো দিয়েই আঁকিকা দিতে হবে অন্য কিছু নয় আসসালাম আলাইকুম দুপক্ষের বিবাহ বন্ধনের অনুমতি অনুমতি ছিল পরে মেয়ে পক্ষ বলে আমরা বিবাহ দিইনি তারা যে এ কথা বলল তাদের পরিণতি কি হবে মেয়ের বাপ বিবাহের বৈঠকে উপস্থিত থাকলেই বিবাহ হয়ে গেছে মেয়ের বিবাহ দিনই বা দিয়েছে এসব কথার পাঁচ পয়সা দাম নেই তোমরা ক্ষমতা প্রয়োগ করে সে মেয়েকে বাড়িতে নিয়ে আসো যে কোনো মূল্যে মেয়ের বাপ যদি সেখানে থেকে থাকে আর মেয়ের বাপ যদি সেখানে না থেকে থাকে বিবাহ হয়নি কোর্ট কাচারির কোনো দাম নেই হজুর আমি জানতে চেয়েছি যে একজন পুরুষ তার স্ত্রী থাকাকালীন তার ছোট বোনকে বিবাহ করে একসাথে সংসার করা যাবে কি যিনা হারাম কাবিরা গুনা যেই দিনই তার ছোট বোনকে বিবাহ করেছে সেই দিনই দুইজনের সাথে সংসার হারাম হয়ে গেছে বিচ্ছিন্ন হওয়া পর্যন্ত দুইজনের কাউকে সংসারে আনতে পাবে না যৌবনপ্রাপ্ত আলেম মহিলাদেরকে কোরআন শিক্ষা দিতে পারবে কি মেয়েরা যদি একাধিক হয় পর্দা করে শিক্ষা নিতে পারে দিতে পারে নির্জনে নয় প্রকাশ্য সুখর ব্যক্তিকে মসজিদের মজিনের দায়িত্ব দেওয়া যাবে কি জিনা দিতে হবে না পরহেজগার মানুষকেই মহার্জেনের দায়িত্বে দিতে হবে বই পুস্তক কেউ ছেড়ে যাবেন না বিশেষভাবে মাসিক আল ইতে সম্পত্রিকা আমি দাবি রাখি পৃথিবীর প্রত্যেকটা বাঙালির ঘরে মাসিক আল ইতে সম্পত্রিকা থাকবে ইনশাআল্লাহ অনেক শ্রম আছে পত্রিকার পিছনে দিয়ে আপনার কাছে সঠিক কোরআন হাদিস পৌঁছাতে চাই সময়ের গতিতে তা ইংরেজি ভাষায় বের হবে সময়ের গতিতে তা আরবি ভাষায় বের হবে ইনশাল্লাহ ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করা যাবে কি করা যাবে ব্যবসা করা যাবে না যায় নামাজে কাজা যায় নামাজে কাবা ঘরের ছবি থাকলে নামাজ হবে কি হবে কাবা ঘরের ছবি থাকাতে নামাজের সলাতের কোনো সমস্যা নেই তবে নামাজে এক কালার ব্যবহার করতে হবে যে যেসব নামাজে না যায় নামাজে কাবা ঘর আছে সেটা ব্যবহার করা যাবে না যে নায় জায় নামাজে নকশা ফুল দেওয়া আছে সেই যায় নামাজ ব্যবহার করা যাবে না কেন আল্লাহ রসুলের সামনে একটা চাদর ছিল তাতে ডোরা ডোরা দাগ ছিল আল্লাহ রসুল বললেন আয়েসা চাদরটা সরাও এর এ ডোরা ডোরা দাগ আমার সলাতে একাগ্রতা নষ্ট করে দিল আমি অমনোযোগী হয়ে গেলাম কত বাজে এটা মনে হয় চালু করতে পারবে না এখন আমরা তো কাজীপুরের থেকে বাস এবং দুইটা মাইকেরা নিয়ে আসছি আগামী তারিখে কিন্তু ডেট হতেই হবে ইনশাল্লাহ যেভাবে হবে আল্লাহ ভরসা দেখি প্রচার করেছে যে প্রচার করেছে যে আশেপাশে হাদিস মসজিদ না থাকায় আমি সালাদ পড়তে পারি না আমার করণীয় কি। ওই মসজিদেই যাবেন অন্তত আসর আর ফজর না গেলেও বাকি সময়ে যাবেন ওদের সাথে সালাত আদায় করবেন শায়েখ আমি বগুড়া উলিপুরে একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম প্রশ্নটি ছিল শায়খ আমি অক্তের শুরুতে জামাতের সহিত সলাতাদায় করতে চাই কিন্তু আশেপাশে কোনো আহলে হাদিস মসজিদ না থাকায় উক্ত সময় পড়তে পারি না আমার করণীয় কি আপনি বলেছিলেন একাই বাড়িতে পড়বে যদি ওরা ঠিক টাইমে না পড়ে তাহলে একাই তুমি বাড়িতে পড়ে নিও এটাই ঠিক হাদিস সহি বোখারি মুসলিম পরে জামাতে তাদের যেতেও পারো নাও যেতে পারো সকল সরকারি চাকরির বেতন সুদি ব্যাংকের মাধ্যমে দেওয়া হয় এক্ষেত্রে রুজি হালাল হবে কি নিরুপায় হয়ে থাকলে হবে ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয় এখন তো আর বাড়িতে টাকা রাখার পরিবেশ নেই ওখানে আমি রাখি নিরাপত্তার জন্য নিরুপায় হয়ে যা লাভ আসে তা ফকির মিসকিনকে দিয়ে দিই লাভ আমি খাই না এইটা ব্যাংকের সাথে যোগাযোগ আর ব্যাঙ্কে সহিচ্ছায় চাকরি উপার্জন করা দুটো এক বোঝা ভুল হবে স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে সরকারিভাবে স্বামী স্ত্রী উভয়ে তালাকনামায় স্বাক্ষর করেছে কিন্তু মৌখিকভাবে তালাক দেয়নি এখন উভয় একাত্রিত হতে চাই কতদিন নব্বই দিনের মধ্যে হলে বিবাহ না পড়িয়ে নিয়ে আসতে পারে আর এই ঘটনা যদি নব্বই দিন পার হয়ে যায় তাহলে বিবাহ পড়িয়ে নিয়ে আসতে হবে সিজদায় পা কীভাবে রাখব শাক কাজা নামাজে একামত দিতে হবে কি সিজদায় পা জমা করে রাখবা পায়ের গোড়ালি থেকে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত কাজা নামাজে একামাত দিতে হবে ওজোরের কারণে তিন আক্ত সালাত মিস মিস হয়ে গেলে একামাত তিনবার দিতে হবে যতবার সালাত শুরু হবে ততবার একামাত দিতে হবে তবে এক আজানে হতে পারে একাধিক সলাৎ তবে একামাত পৃথক পৃথক আমার মা দুইজন ছোটবেলায় মা বাবা পৃথক হয়ে যায় সৎ মা আমাকে আদর যত্নে বড়ো করেন আমার আপন মার বিয়ে হয়ে যায় অন্য জনের সাথে এখন দুই মা আমার দাবিদার এক মাকে খুশি করতে অন্য মা কষ্ট পায় আমার কি করা উচিত তুমি কিছু স্বার্থপরতা করছে এটা প্রমাণ না হলেই হলো যেহেতু তোমার পরের মা তোমাকে লালন পালন করেছেন কাজে একেও দেখতে হবে তবে যে মা তোমার লালন পালন করেনি তারও কষ্ট আছে অনেক কাজেই তুমি দুইজনের মাঝে কাউকে অসম্মান করছো এটা তোমার মনে যেন না বলে তাহলেই কোনো সমস্যার কারণ নেই তারা তোমাকে ভুল বুঝতেই পারে এক বাড়িতে একবার গেছো এক মায়ের সাথে দেখা করেছো কারণবশত আবার গেছো তখন তোমার এই মা বুঝে নিয়েছে দেখ ওরখানে সব সময় যে আমার কাছে আসেই না আর ওই নিয়ে বছর বছর চলতে পারে তোমাকে বলতে পারে তখন পাঁচবার বললে তুমিও মন খারাপ করিও না যে এক কথা আপনি এত বলেন কেন আমি তো এই কারণে গেছিলাম এরকম পরিস্থিতি খুব জটিল আল্লাহ তোমাকে সাহায্য করুক পিতা মাতার অবাধ্য সন্তান যদি পিতা মাতার মৃত্যুর পর অনতপ্ত হয়ে মৃত্যু পিতা মাতার পক্ষ থেকে তাদের জন্য মাঘ ফেরাতের দোয়া করে পিতা মাতার অবাধ্য সন্তান যদি আচ্ছা মাঘ ফেরাতের দোয়া করে দান সাদকা সাদকা জারিয়া করে তবে সেই সন্তান আল্লাহর নিকট ক্ষমা লাভের ক্ষমা লাভ করতে পারবে কি চেষ্টা করো তো আল্লাহ ভরসা চেষ্টা করেন ভুল তো হয়েছে অনেক এখন তো সংশোধনের পথ নেই মুখে দোয়া করেন আর দান খারাত করতে থাকেন সম্মানিত দিনী ভাই বোন

যখন একজন পুরো গ্রাম খালি হয়ে যাবে এই পালিয়ে গেছে তো আল্লাহ ওদেরকে স্বাভাবিক ভাবে মৃত্যু দিয়েছেন কিভাবে মৃত্যু দিয়েছেন বলেন তো একবার হাজার হাজার মানুষ গ্রাম থেকে পালিয়ে গেছে মহামারীর ভয়ে ওরা একই সাথে মারা গেছে স্বাভাবিক কথা বুঝতে পেরেছেন তারপরে একজন নবী যদি আল্লাহ ওদের কাছে পাঠিয়েছেন নবী দোয়া করেছে ওরা জীবিত হয়ে গেছে এদের মাধ্যমে আল্লাহ দেখাতে চেয়েছেন যে পালিয়ে মৃত্যু থেকে বাঁচানো ভাবকে যদি মৃত্যু থাকে তো মৃত্যু আসবে ওই মহামারী থেকে মৃত্যু বাছানোর জন্য পালিয়ে তাকদীরের প্রতি বিশ্বাস দুর্বল করিও না নিজের ঈমান তাকদীরের প্রতি ঈমান নষ্ট করিও না এবার আছে আমরা আবার আলোচনা আসি মাস ছয়াতে রোগের আলোচনা